আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আর ভালো থাকার জন্য সবসময় আল্লাহ পাকের কাছে দোয়া প্রার্থনা করি, সবাই ভালো থাকেন। কিন্তু ভালো থাকতে চাইলে কখনো কখনো ভালো থাকা যায় না, সামাজিক, দেশের জন্য, ফ্যামিলির জন্য, যে কোনো কারণে হোক। আর সেই কথাগুলো আজ আপনাদের সামনে তুলে ধরব। আমি যে কথাগুলো বলবো, আমাদের যে বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি চলতেছে, সামনে সাধারণ জনগণের কপালে কি আছে একমাত্র আল্লাহ পাক জানে। কিন্তু আমি দেখতেছি সামনে আমাদের বাংলাদেশের জন্য, সাধারণ জনগণের জন্য অনেক বিপদ আসতেছে, অনেক মানুষ কষ্ট করবে আর্থিক অবস্থায়, চাকরির জন্য, অনেক ক্ষেত্রে। কারণটা কি জানেন? কারণ আমাদের মনের ভিতরে হিংসা, অহংকার এমনভাবে মনের ভিতরে জমা, এগুলো দূর করা করা সম্ভব হবে না। আর বাংলাদেশের মানুষগুলো শান্তিতে ঘুমাইতে পারবে না। কারণ আমাদের যারা বাংলাদেশের নেতৃত্ব দেয় তাদের মনের ভিতরে অহংকার, হিংসা, এরা মানুষকে ভালোবাসতে জানে না, জনগণের কথা এরা ভাবে না, এরা ভাবে তাদের নিজের স্বার্থের কথা, নিজেদের নিজেরা কীভাবে ক্ষমতা যাবে সেইগুলো নিয়ে ভাবে। সাধারণ মানুষ কি হবে সেগুলো ভাবার প্রয়োজন না, প্রয়োজনও নেই এবং এদের মনে ক্ষমতাও নেই। শরীরে রক্ত গরম, অল্প বয়স, এরা যারা যে সমস্ত কথা বলে এ সমস্ত ছেলেরা আমার মনে হয় নিজের পরিবারটা চালাই চালানোর জন্য যোগ্য না। এরা দেশ চালাবে কি হবে? যে সমস্ত বড় বড় নেতারা যে সমস্ত বক্তব্য দেয় তাদের পরিবার চালানোর যোগ্যতাই নেই, আর তারা দেশ চালাবে কখনো সম্ভব না। তাই বলবো, আমাদের সাধারণ জনগণ যারা আছে, আমরা যারা আছি, আমাদের আল্লাহ পাকের কাছে একমাত্র প্রার্থনা করা ছাড়া আমাদের উপায় নেই। কারণ সবকিছু করার মালিক আল্লাহ। আল্লাহ যদি আমাদের সাধারণ মানুষকে যদি শান্তিতে রাখে, সুখে রাখে, তাহলে তার কাছে আমরা সন্তুষ্ট থাকবো, আর তার প্রতি আমরা অনুগত থাকবো, আর আল্লাহকে সবসময় বিশ্বাস করবো, আল্লাহকে সবসময় স্মরণ করবো। এটাই আমাদের হওয়া উচিত। কিন্তু আমাদের বাংলাদেশের যে রাজনীতিবিদরা আছে, যে সমস্ত নেতারা আছে, এদের দ্বারা আমাদের কখনো সুখ শান্তি বয়ে আনবে না। এরা দেশটাকে জাহান্নামে পরিণত করতে যাচ্ছে আমার মনে হয়। জানি না, আল্লাহ পাকি ভালো জানে, সব কিছু আল্লাহ কি হুকুম মতোই চলবে। তারপরে মানে আশঙ্কা করতেছি যে বাংলাদেশের সামনে ভবিষ্যৎ মনে হয় খারাপের দিকে যাচ্ছে। যাই হোক, এই কথাগুলো বললাম, কথার মধ্যে যদি ভুল হয় আমার ক্ষমা দেশে দেখবেন। আর আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন, আর মানুষ মানুষের জন্য দোয়া করবেন। আর আমাদের বড় নেতা যারা আছে তাদেরকে যেন আল্লাহ পাক হেদায়েত দান করে, এদের মনের ভিতরে যেন হিংসা থেকে হিংসা দূর হয়ে আল্লাহ পাক রহমতের নাজিল করে, এটা আমাদের প্রত্যাশা হচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন।